এই সোনার বাংলার মাটি ও মানুষের প্রাণপ্রিয় বন্ধুরা, এই নতুন সময়ে আবারও আমাদের যাত্রা এই রূপসী বাংলার সেই ধূলসুরার চরে। সবুজ শ্যামলে ভরা বাংলার এই প্রকৃতি, তারই মাঝে বসবাস ছোট্ট একটি চর, ধূলসুরার চর। নদী ভাঙ্গা মানুষের কিছুটা হাসি, কিছুটা কান্না, কিছুটা সুখ, হয়তোবা কিছুটা দুঃখ, সবকিছু মিলিয়েই এই মানুষগুলোর গল্প শুনবো আজ। ইতিমধ্যে আমরা ধূলসুরা ইউনিয়নে এসে পৌঁছে গেছি, আর এখন যাচ্ছি আমরা ধূলসুরা চরে। মায়া ঘেরা এই চরটির আশেপাশে মানুষ কেমন আছে দেখতে দেখতে যাব সেই ধূলসুরা চরে। প্রিয় বন্ধুরা, দেখতে থাকুন আজকের এই ভিডিওর মূল অংশ। ধূলসুরা চরে যেতে যেতে রাস্তা ধারে দেখতে পেলাম হিন্দু একজন বৌদি, সে কলার ফুল বা কলার থোর বা কেউ বলে কলার মোচা, সেগুলো কেটে নেওয়ার জন্য রাস্তার পাশে যে কলা গাছগুলো অবস্থান করছে সেখানে চেষ্টা করে যাচ্ছে কাটার জন্য। আর তাই আমরা তাকে সাহায্য করলাম এবং তার সাথে জানতে পেলাম এই কলার মোচার বা কলা ফুল বা কলার থোরের অরিজিনাল ঘটনা। এই আপার মুখে শুনুন কলার ফুলের অরিজিনাল উপকারিতা। এটা কাটা যাবো,
হ্যাঁ, এটা কাটা যাবে।
কাটা নিচে ফেলাই দিও। এই
দেবো না।
একা একজন মহিলা মানুষ কাটতে এসেছে কলার ফুল, তাই তো উনি কাটতে না পেরে খুব কষ্ট হচ্ছিল, তাই আমরা দেখে আমরা দুই বন্ধু মিলে ওনাকে সাহায্য করলাম। কলা না, খালি ফুল।
লাভ দেয়, লাভ দেখা।
আরে একটু উপরে।
আন্টি, মোট কয়টা লাগবে আরো কাটতে?
না আর নেবো না।
আর লাগবে না? না, এটা নিজেরা খাওয়ার জন্য না কোথাও দিবেন?
হুম হুম। এই খাওয়ার জন্য আর কি দিব একখানে।
ও অন্য জন্য খাওয়ার জন্য, আত্মীয় বাড়ি, মেয়ের বাড়ি।
হ্যাঁ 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 হ্যাঁ, মেয়ের বাড়ি। হ্যাঁ,
এটা কিভাবে খাওয়া যায়?
এটা হলো যে এই যে ইটা না, এই যে এটা ফালাই দিতে হইব।
হ্যাঁ, ফুলটা আচ্ছা দিলাম,
তারপরে এটি গুছি গুছি করে কাইটে বাপ দিতে হইব।
ভিতরেটা ফেলা দিতে হবো।
হ্যাঁ হ্যাঁ, এই যে যেটা, হ্যাঁ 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 হ্যাঁ, ওটা হলো শক্ত।
এই যে এই এই এইটা এইটা না, এটা ফালাই দেওয়ার পরে তারপরে এই যে ফুলটা থাকবো, এই ফুলটা,
হ্যাঁ হ্যাঁ, এই এইটার এই এইটাও ফালাই দিতে হইব, যে টানলে।
আচ্ছা তারপরে
তারপরে এই যে কাটন রাখবো গুছি গুছি করে।
মানে একবারে এইভাবে কাটতে হবো, ছোট ছোট ভাপ দিতে হবো।
হ্যাঁ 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 হ্যাঁ, তারপরে ভাপ দিতে হইব। তারপরে ওই যে মনে করেন মাছ টাছ দেয়, পিটালি খাই খায় সব খায়।
এটা কোন কাজে লাগবো না, এটা কোন কাজে লাগবো না, ভিতরে শুধু এইটুকুই।
না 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 না, ভিতরে হ্যাঁ এগিয়ে সব
ভিতরেটা যে নরম, এইগুলো সব ফালাই দেওয়ার পরে ভিতরে একবার নরম থাকবো।
চিকন এটা বাইরে ওটুকু রাখা যাবো।
ও চিকনটা দিতে পারিব না।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা তো রক্ত হয় কিন্তু।
এমনি কোনো ভিটামিন আছে না এটা খাওয়া? না শুধু তাই নাকি?
হ্যাঁ, এই যে গর্ভবতী খায় কিনি ডাক্তাররা সবসময় খাইবার করবো গর্ভবতীর জন্য।
এটা তো আমি জানি না। দেখেন প্রিয় দর্শকবৃন্দ, যেটা আপনাদের হয়তো অনেকে না জানা থাকতে পারে, যেহেতু আমার জানা নেই, কিন্তু এটা যে সকল মহিলাদের বা মেয়েদের বাচ্চা হয় ডেলিভারি, তাদের তো অনেকটাই রক্তের প্রয়োজন, যার কারণে অনেকেই শিং মাছ এবং কি কবুতরের বাচ্চা, ছোট ছোট মুরগি বাচ্চা অনেকে খেয়ে থাকে।
হুম হুম হুম,
কিন্তু
কলার মুচা, এটাকে মুচাও কয়, থুরো কয়।
যাক কলা ফুল বলেন বা মোচা বলেন, যেটাই বলেন, কিন্তু এটা রক্ত হয় ডেলিভারি মেয়ে বা মহিলাদের জন্য, মা বোনদের জন্য অনেকটা উপকারী খাই।
হুম হুম, হ্যাঁ এটা, হ্যাঁ ডাক্তার এইটা মুচাটা খায় সবসময় খাইতে কইব।
আচ্ছা ঠিক আছে আন্টি, thank you, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। গুরুত্বপূর্ণ একটা বিষয় জানলাম।
হ্যাঁ হ্যাঁ, আমার বাসা আগে এটা হলো বাবুরহাটি, গোয়ালি বাবুরহাটি, বাবুরহাটি।
আপনার বাসা এলাকায়, এই এলাকার নাম বোয়ালি বাবরহাটি, কোন ইউনিয়ন?
এটা হলো ধূসরা ইউনিয়ন।
ধুলসুরা ইউনিয়ন।
আমাদের বাড়ি আছিল গৈরবপুর।
আচ্ছা আচ্ছা।
বাড়ি
কলার ফুল বা কলা মোচা এতটা উপকারী আমার জানা ছিল না, এর জন্য আমি দুঃখিত। কিন্তু দেখেন গ্রামে মানুষ কতটাই বিশ্বাসী, সেই বিশ্বাসের সাথে নিজের মেয়ের বাচ্চা হবে, যার জন্য সেই কলার ফুলটা নিজে পেরে তারপরে গাছ থেকে পেরে তারপর মেয়ের বাড়ি দিয়ে আসার জন্য এই গ্রামে গ্রামে ঘুরে বেড়াচ্ছে। দেখেন কতটাই আন্তরিক এবং কতটাই টেনশন করছে মেয়ের জন্য, যার জন্য সে নিজে এসে পরিশ্রম করে কেটে নিয়ে যাচ্ছে এই কলা ফুলগুলো। এই যে, এই যে, এই যে ও কলা আসে নাই, তাহলে তার এক ঝামেলা।
না, ওটা
ওই সামনে
ওগুলি কাটলে তো দাবু দিব
এটা এটা কাটা যাবো না।
না।
ও কলা তার মানে যেটা বড় হয়ে গেছে।
হ হ হ হ, কলা আসলে আরো ঘুরেতে বাইরে না দা বকতো ইয়ালারা মাছ আবার ই হয় ছোট হয় না।
ও ওই সামনে
হয় যে এটা কাটা।
ওইটা মানে কাটা যাবে তাই না?
হুম, এই
রানা কাশি নিয়ে রেডি হও।
না গো পাইব নাহলে যে বাসের মাথায় করন না।
না না ফেলে যে এটা নয়।
এটা কাটা যাবো?
হ্যাঁ, এটা কাটা যাবে।
কাটা নিচে ফেলাই দিও। এই
কেটে না।
ধূলসুরার_চর এবং গ্রামের খেটে খাওয়া মানুষের জীবন খুবই সাধারণ, খুব সাধারণ জীবন হয়। ছোট বড় মহিলা পুরুষ একই সাথে তার জীবিকা নির্বাহের কাজে লিপ্ত হয়ে থাকে। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সকল মহিলারা এখানে সারাদিন পরিশ্রম করে থাকে মাঠে ঘাটে। প্রাণপ্রিয় বন্ধুরা, এই ধূলসুরা ইউনিয়নে দেখেন বোয়ালির চরে নির্ধারিত স্থান খান এগ্রো লিমিটেড। দেখেন মানুষ সস্তায় জমি পেয়ে, রাস্তার পাশে সস্তায় জমি পেয়ে জমির পরিমাণ দুইশো আটান্ন শতাংশ। ঠিক এইরকম দাগ নাম্বার যে এত এত দেওয়া আছে। দেখেন এইরকম রাস্তার পাশে জমি কিনে বিশাল বড় এগ্রো খামার শুরু করে দিয়েছে। মানুষ দূর থেকে এসে, শহর থেকে এসে এভাবেই খামার করে যাচ্ছে এই ধূলসুরা ইউনিয়নে বোয়ালির চরে। দেখেন প্রিয় বন্ধুরা, এই যে রাস্তা, রাস্তা থেকে এই যে এইভাবেই রাস্তার জন্য, সাব রাস্তার জন্য জমি নিজে কিনে তারপর রাস্তা তৈরি করার জন্য সোজা করে সোজা নিয়ে গেছে রাস্তা তৈরি করার জন্য। কিন্তু এই রাস্তা শেষে ওই সামনে দেখেন কত জমি, ওইখান থেকে সস্তায় জমি কিনেছে। কাকা, এই যে খান এগ্রো লিমিটেড, এরা কোথা থেকে আসছে জমি কিনছে এখানে?
এই যে সেরে আসলে গাঙে ভেঙে যে সাপার মোসাক বাড়ি গেছে তো, এই দেশ ছিল, চলে গেছিল এই দেশে না।
ও, এই দেশেরই ছিল, নদীতে ভেঙে যাওয়ার পর চলে গেছিল, আবার এই দেশে আসছে,
এখন বিল্ডিং টিল্ডিং সবই করে ফেলাইছে।
ওই দেশে।
হ, এখন বাড়া হয়ে ফেলাইছে, অনেক জমি কিনছে, ফিরে ব্যবসা বেশি বেশি চলে দেব।
আর এখানে এই ধূলসুরা নদীর তীরে বস্তা ফেলেছে, বেড়িবাঁধ হয়েছে, যার জন্য এই জমিগুলো অনেকটা স্বর্ণের দাম হয়েছে, যার জন্য মানুষ এখানে কৃষি খামার থেকে শুরু করে অনেক বড় বড় ফ্যাক্টরি, মিল ফ্যাক্টরি তৈরি করার চেষ্টা করে যাচ্ছে। আচ্ছা, এই দুইশো আটান্ন শতাংশ জমি কি ভিতরে না সামনে?
এখানে আছে রাস্তার পাশে এক পাই আর এক পাই যে এখানে লোকেরা।
হ্যাঁ, এই যে রাস্তা পাশ দিয়ে না, এই দিক দিয়ে না, দুই লাখ তিন লাখ টাকা বিঘা ছিল আমি যতদূর জানি, এই এক বছর দেড় বছর আগে।
ও হ্যাঁ হ্যাঁ, নিচে এই গাঙ্গা এখানে সব নেই কেরা নেই তো নেই নেই নেই।
এটা সত্য না? হ্যাঁ, এক সময় নিত না, আমি তো এক বছর আগে আইছি এই চরে,
এই যে এখানে গাং তো আসলে এই যে গাং।
তাই না?
হ্যাঁ,
কিন্তু এখন এত হঠাৎ এত দাম বাড়ার কারণ?
বারণ রোড দেখছে মানে পাকা রাস্তা হয়ে গেছে, পদ্মা ভাঙবো না আর বেরি বাঁধে।
পাকা রাস্তা হয়ে গেছে, ও বেড়িবাঁধ হয়েছে, বেড়ি ভাঙ্গার রিস্ক নাই।
হ্যাঁ, ভাঙ্গার রিক্স নেই, তাইতে যে ই করে গেল।
আচ্ছা, আর ভিতরে জমিগুলোর দাম কিরকম?
ভিতরে জমিন আছে কম আছে।
কাকা কি করতেছেন?
এই জঙ্গল ডিউটি ফেলাই জমি আমরা বুনতাম।
এই জমি আপনি না বুনতেন না?
ও আমরা অনেক আগে থেকে এই জমি আলা জমি আছে বহুত।
কিভাবে লিজ দিচ্ছেন না কেমনে কিভাবে? ওই জমি আলা অনেক জমি ছিল এখানে, সরকার কত করে যায়?
ও এই আমাকে দিয়ে গেছিল, ওই তার ওই আওলা সেল দিছি, ধান দিছি, এই হ্যাঁ এই খুশি।
আলো চাল ধান দিয়ে জমি নিছেন? হ্যাঁ, অনেক জমি জমা আছে, বা ওইরকম টাকা পয়সার লোভ নাই, বা এটা ওটা খাওয়াই এই জমি নিছেন।
হ্যাঁ হ্যাঁ না, আমার হল খালাতো ভাই তো ওর আত্মীয়দের মধ্যে এই কইছে জমিটা তার দহল, আমাকে খালি তার দহলে নিজের মধ্যে রইলো, বুঝলেন?
ও পরিচিত আত্মীয়ের মধ্যে, আপনাকে নিজের মধ্যে থাকলো,
নিয়ে তো টাউন থাকে, বুঝলেন?
বুঝতে পারছি।
তা আমার মানুষ, আমার জমিন আমার দখল রইল, টাকা পয়সা দিয়ে লাগে নাই।
বা ওইরকম টাকা পয়সা দিতে হয় না। প্রিয় বন্ধুরা, দেখেন রাস্তার পাশে সোনার জমিনে কত সুন্দর বাগান তৈরি করে রেখে দিয়েছে এই ধূলসুরার_চরে, যেখানে মাটি ভালো হওয়ার কারণে অফুরন্ত ফলন হয়েছে এবং কিছু কিছু পেঁপে দেখা যাচ্ছে দুই কেজি, আড়াই কেজি, তিন কেজি পর্যন্ত ওজনের পেঁপে হয়েছে এবং অনেক পেঁপেগুলো ছিঁড়েও নিয়ে গেছে। প্রিয় বন্ধুরা, এই সস্তা জমিতে, উঁচু জমিতে যেখানে পানি ওঠে না, এই চরে কিন্তু কোথাও পানি ওঠে না, এতটা উঁচু পরিমাণে চর এই ধূলসুরার_চর, যার কারণে অফুরন্ত বাগান এবং শস্য শ্যামলে ভরা কৃষি আবাদ, পাশাপাশি গরু ছাগল ভেড়া খামার করে যাচ্ছে দূর থেকে মানুষ এসে। অনেক মানুষ টাকা পয়সা থাকার কারণে কৃষি আবাদ ভালোবাসে, কেউ নদী ভাঙা মানুষ তারা দূর থেকে এসে এখানে কলার বাগান, পেঁপে বাগান, নানান ধরনের বাগান করে যাচ্ছে। তাই তো দেখা যাচ্ছে এখানকার মানুষ সোনার জমিনে সোনার ফলন ফলিয়ে তারা নিয়ে যাচ্ছে বাড়িতে। রাস্তাঘাট একটা সময় ছিল না, যেখানে ছিল দুর্গম এলাকা, শুধু চলাচল করতো ঘোড়া গাড়ি। আর এখন দেখেন পাকা রাস্তা হয়েছে, মোটরসাইকেল যে কোনো গাড়ি সরাসরি ঢাকা থেকে এই ধূলসুরার_চরে আসা যায়, কোনো নদী পারাপার হইতে হয় না, সরাসরি রাস্তা হয়েছে। দেখেন কত সুন্দর রাস্তা, এখন আর ঘোড়া গাড়ির প্রয়োজন নেই। কাকা কেমন আছেন? ভালো আছেন না? ধান কেমন হয়েছে?
ধান ভালো ধান হয়েছে, ধান ভালো ধান হয়েছে।
হ্যাঁ, ভালো ধান হয়েছে, তাহলে খুব খুশি।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, যাক ভালো হলে পারে মাশাল্লাহ, শুনলে ভালো লাগে, খারাপ হলে তো মুখটা ওই হাসিটা থাকতো না।
হ্যাঁ হ্যাঁ শুনো না, কথা ঠিক আছে।
এটা কি নিজস্ব জমি না কাকা, না কিভাবে নেওয়া?
আল্লাহ এই যে সেই হ্যাঁ
নিজস্ব নে। এটা তো রাস্তা থেকে অনেক ভিতরে, এই জমিগুলোর দাম যায় কিরকম?
তা তো বলতে পারলাম না, তো বলতে পারলাম না। আমি এখানে আমাকে বাড়ি যেই বাড়ি যাই সেই বাড়ি আমরা নিষেধ জমি সেটা।
তাই না?
হ্যাঁ আমরা কাম করি ভাই,
ও, তাহলে আপনার দেশে বাসা
আমার বাসা আর গোসাইল আর গোসাইল
কোথায়? ও ওই এলাকায়।
এলাকা।
আমার আর বছর তো ব্যাপারে এক ফসল এই ধান বুনে আবার হচ্ছে এই ধান খাইছে শরীরটা ভালো ছিলাম না।
কয় ফসলের জমি কাকা গেলে?
এই ফসল হইলে এই ই বুনবে, ধান কাইটা হইছে বুনবো, হইছে বুনে হাইরে আবার ই বুনবো, এই কত কাতে বইতে বুনবো, আবার তারপর ধান তিল বুনবো, ধান বুনবো।
তিন তিন ফসল তার মানে?
হ্যাঁ হ্যাঁ তিন বছর
ও হ্যাঁ।
এ সারা নেই।
ও কাকা, এখানে কি করা যাচ্ছে ধানের?
ধানের পালা দিতেছি।
কেন কাজ কাজ কাজে লাগবো না?
হ্যাঁ, আবার ধান আনার শেষে পরে ভাঙবো।
আবার এটা ভাঙবেন কবে পালা? ও ধান আনা শেষ হলে না?
হুম,
ও আশেপাশে সব ধান এক জায়গায় করতেছেন, বুঝতে পারছি।
হ্যাঁ, আনার শেষ হবো, তারপর মলন হবে।
এইখান থেকে মলম দিবেন, কিভাবে দিবেন?
হ্যাঁ,
ট্রাক্টর নাকি গরু?
ট্রাক্টর।
আচ্ছা, এখন তো ট্রাক্টর ডিজিটাল হয়ে গেছে, গরু দা দেন না
না, গরু তো নাই আছে, গরু ভাইব কই?
তাই না? আজকে কয় বিঘা ধান কাটলেন? কয় বিঘা আজকে?
আজকে কার কারসি হলো দেড় বিঘা। হ্যাঁ,
ও মহাজনে কয় বিঘা লাগাইছে?
আছে তিরিশ বিঘা।
তিরিশ বিঘা। মাশাল্লাহ। মহাজন কে নিয়ে আছে কে?
হ্যাঁ, ওই যে মতন।
ও কাকা ভালো আছেন? ও কাকা ভালো আছেন? ওই পাশে না দি মহাজন সাহেবকে এটা কথা কই।
হ্যাঁ,
ও কাকা, বয়স হয়ে গেছে, এখন এত পরিশ্রম করতেছেন না?
কি করুন বাবা?
এটা আসলে আপনি দেখা আমি তো ভাবছি ইয়াং আপনি, কিন্তু পর দিয়ে বয়স হয়ে গেছে।
হ্যাঁ
এই যে তিরিশ বিঘা জমি রোপণ করছেন আপনি, এই এত কাজ আপনি পারেন
হ্যাঁ, না লোক যে করন লাগে।
লোক দিয়ে নে?
হ্যাঁ
এই জমিগুলোকে নিজস্ব নাকি এমনি টাকা দ্বারা?
না বাবা, টাকাটা রাখা, টাকাটা রাখা।
হ্যাঁ, এই তিরিশ বিঘা প্রতি বছর বছর টাকা দ্বারা রাখেন।
হ্যাঁ হ্যাঁ, টাকাটা রাখি।
আচ্ছা, কয় ফসল হয়?
দুই ফসল হয়,
ও কত করে রাখেন যে জমিগুলো রাখেন?
পাঁচ হাজার টাকা পাই।
পাঁচ হাজার।
হ্যাঁ, দাম পাঁচশো বাবা।
দাম কিন্তু বাড়ছে আগে থেকে।
হ্যাঁ
এগুলোকে সাপ কলা বিক্রি হয় কিভাবে?
হয়
ইস্টামে না খারিজ?
ইসলামে না।
এসটি হয় না। আচ্ছা, সামনে রাস্তা, যে পাকা রাস্তা, ওই যে দেখেন ওই যে বিল্ডিং, এই বিল্ডিং এর পাশে যদি এরকম যদি খাজনা খারিজ না নেয় সরকার, তারপর ইস্টামে বিক্রি হয়, এটা দুঃখজনক ব্যাপার না?
হ্যাঁ, দুঃখজনক ব্যাপার হচ্ছে বাবা, খাজনাটা তো নেওয়ার কেউ ওই পদ্ধতি করে দিল যে খাজনাটা নেও।
তারপরে বেরি বাজে গেছে, হ্যাঁ অনেকটা রিস্কও নাই এখন।
হ্যাঁ হ্যাঁ, না না না,
আচ্ছা, ইস্টামে বিক্রি হয় কত করে
এই আপনার এই মনে এখন বর্তমানে এক লাখ বিশ দশ বিঘা।
বিঘা? এক লাখ বিশ, এক লাখ দশ, এত সস্তা।
হ্যাঁ সস্তা। হ্যাঁ, এই মনে দাম বেশি, এই মনে তিন লাখ চার লাখ ভিতরে।
ওই পাশে কত করে? ভিতরে ভিতরে
চার পাঁচ লাখ।
রাস্তা ওই পারেই তিন থেকে চার লাখ, আর এই পারে এলো এক থেকে দেড় লাখ।
হ্যাঁ, দেড় লাখ। হ্যাঁ, দেড় লাখ বি হ্যাঁ না, জায়গা বর্তমানে বাজার দেড় লাখ নিব।
এইগুলা এগুলা দেওয়া যাবো।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনি জানা মতে এই চরেই বিক্রি করার মধ্যে দশ বিঘা পাঁচ বিঘা আছে না?
বাবা খোঁজ করে লাগবো একটু।
না এমনি হয়তো অনেকে বলে না যে কাকা এই জমিটা আমি বিক্রি করুম, বিক্রি করে দিও।
না বলে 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 হ্যাঁ আছে। একটা পলটে বিশ বিঘা বই আছে একটা মালিকের, বিশ বিঘা একসাথে, এক না একসাথে না, পাশাপাশি পাশাপাশি।
বিশ বিঘা একসাথে বিক্রি করবো পাশাপাশি এই এই চরেই
এই চরে এই চরে
কত করে চায় আনুমানিক?
এই হয়েছে, তার কাছে যোগাযোগ করে লাগবো।
তাই না?
হ্যাঁ, আমারই আত্ম আর কি।
যেহেতু আপনি বললেন এক থেকে দেড় লাখ, যদি একসাথে বিশ বিঘা ধরে কেউ যদি নেয় তাহলে কম দেবো না?
হ্যাঁ, এরকম তো আছে, কন্ডিশন আছে।
হ্যাঁ, তাহলে তো অনেকটা সুবিধা পাবো যে নিব।
হ্যাঁ হ্যাঁ,
নদীতে ভাঙার কি রিক্সা এখন আছে?
না বাবা, আল্লাহর মধ্যে বলক ফেলাইছে বলেন নি, রিক্স নাই।
হ্যাঁ, এখন ওই রিক্সা নাই। কন কি
বলক ফেলাইছে, তারপরে আবার একটা অবদার রাস্তা হবে বিরাট বড় রাস্তা।
ওই ভিতরে রাস্তার সম্ভাবনা আছে, পাশ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, পাস হয়ে গেছে, মাইপা নিয়েছে, ওটা পাস হয়ে গেছে।
তাই যে জমিটা বিক্রি হবো ওই রাস্তা কি পেঁচবো ভিতরে?
হ্যাঁ, না ভিতরে, এই ভিতরে জমি না।
এই দু এক বছরের মধ্যে বিক্রি হয়েছে না এই আশেপাশে?
হ্যাঁ, তিরিশ হাজার বিশ হাজার
কত বিক্রি হয়েছে? পাখি না শতাংশ?
পাখি, এক লাখ এক লাখ তিরিশ হাজার।
খালি তিরিশ হাজার। ওই এক লাখ তিরিশ হাজার। তাই ভালো, আমি তো বুঝি নাই।
না না না,
এক লাখ তিরিশ হাজার টাকা যদি বিঘা হয়, এক এক পাখি হয়, কত তো পাখি?
ওই সাতাইশে, সাতাইশ লাখ, সাতাইশ।
সাতাশে পাখি। এই পুরা চরটায় সাতাশে পাখি।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে বিক্রি হয়েছে এটা কোন জায়গায়? আমার কত ভিতরে?
এই যে গাছগুলো দেখা যায় না যে, হ্যাঁ ওই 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 পাশ দেয় না।
এই যে গাছগাছালি, হ্যাঁ, তা তো বেশি দূরেও না, এই যে রাস্তা, রাস্তার পাশেই।
হ্যাঁ, এখানে একটু খাড়ি আছে আর কি, অল্প একটু খাড়ি আছে।
আচ্ছা, পানি উঠছিল না যে জমিটা বিক্রি হয়েছে?
এই পানি উঠছিল।
পানি উঠছিল।
হ্যাঁ, পানি খুব বেশি ওঠে না আর কি, ওই মাজা পানি, ওই
কতদিন আসলে পানিগুলো আনুমানিক ওই ওই জমিতে?
ও পানি বেশি দিন আসল না, না
পাঁচ সাত দিন, দশ দিন, পনেরো দিন,
মনে করেন নদীর
এক মাস
এক মাস
হাতে তো পানির আলি ভারি আসে আর টান দিলে নেমে যায়।
আবার নেমে যায়, নেমে যায়।
নগদে নেওয়া যায়। যাই হোক কাকা, অনেক ভালো লাগলো না আপনি এত সুন্দর একটা পজিশন করতেছেন ধানের। তিরিশ বিঘা জমি সব ধান কি এক জায়গায় স্টক করবেন?
না আরো কত পালাইবে নে।
তাই কয়েকদিন বইরে করবেন
হ্যাঁ, কয়েকদিন বেড়ে গরম এইটা দিয়ে সেরে আবার এখানে এটা দেবো, আবার ওখানে এটা দেবো, ওখানে এটা দেবো।
সব কি এই জমির উপরেই?
হ্যাঁ, না এটা আমার এক ভাই, এটা এই এসে মলন, এখানে মলম আর কি বাসা ওই ভিতরে, ওই যে ঘর দেখা যায় ওই পাশে।
এই জমিটা আপনার নিজস্ব না? কাকা বাসা কোনটা? এই যে এত যে সুন্দর করে খামার করেন, আপনার ছেলে সন্তানরা পাশে থাকে না, না একাই?
না ছেলে চারজন বলেননি, তার তিন ছেলে আলাদা হয়ে গেছে। এখন ছোট ছেলেটা আছে বিদেশে আছে আর কি, সতী এই সামনে রবি রাস্তা আছে।
ও, আপনি টুকটাক মানুষ দিয়ে কাজ করাইতেছেন।
হ্যাঁ, এই শনিবার, কালকে শনিবার আসলো।
যাই হোক, দেখিয়া করতেছেন, দেখিয়া করেন, আপনারা সবাই মিলে কাকারা দেখে রাখেন, কারণ রোদ, রোদের মধ্যে চকের মধ্যে কিন্তু অনেক সমস্যা হয়।
হ্যাঁ মালিক বাবা আল্লাহ বলেন না।
হ্যাঁ না, আপনার বয়স দেখে একটা আমার অন্যরকম লাগলো তো, তাই আর কি।
হ্যাঁ আল্লাহ একজন। আচ্ছা আচ্ছা
আপনার ছেলে তো বিদেশে যায়, তার টাকা পয়সা কামায়, আমি আমি আপনার কাজই করতে দিতাম না, সত্যি কথা। আপনার যে বয়স হয়েছে।
আচ্ছা করেন, বাসায় লোন যাই।
না না কাকা, আমরা সন্ধ্যা লেগে গেছে।
হ্যাঁ ধন্যবাদ।
আপনার বয়স কত হবো?
আমার বয়স সত্তর বাহাত্তরের মতন।
এই বয়সেও আল্লাহ, যাই হোক আল্লাহ করতে দিছে, সবাই সামনে মা একসাথে লোকজন দিয়ে কাজ কাম করে। এখন এরপরে কি বুনবেন এই যে ধানের পরে?
এটার পরে ভুট্টা হবে, শস্য হইব, ওই দৈন্য সজ হইব, যে যেটা বোনা আর কি।
তাই না?
হ্যাঁ
এই যে এত সুন্দর একটা বাড়ি, এটা কি বিদেশি?
এটা না দেশীয়, খুব অভাবী ছিল, গরিব ছিল একেবারে।
তাই ওই রাজপ্রাসাদের মতো বাড়িটা করছে।
ওই তো ওই তো মনির মিয়া নাম, আর বাবা খুব কষ্ট করছে, কেন নৌকা পাইছে,
তাহলে এত সুন্দর বর্তমান পজিশন কিভাবে?
আল্লাহ দিয়েছিল না, আল্লাহ দিছে না, সে শহরে ব্যবসা ব্যবসায়।
বাড়ি থেকেই ঢাকায় থাকতো, ব্যবসা করতো ঢাকায় থেকে।
হুম হ্যাঁ ওই যে আপনার বেরিবাদ একটা রেস্টুরেন্ট করছে, ওই যে সুইচ গেটের ওখানে, ওই রেস্টুরেন্টটা এই মালিকেরই।
কি ব্যবসা করতো নি? ও হ্যাঁ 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 হ্যাঁ, ও মাশাআল্লাহ সুন্দর। উনি মূলত কি ব্যবসা করে
এখন ওই যে প্রেস টেস আছে আর অন্য অন্য ব্যবসা আছে আর কি, আল্লাহ দিয়েছিল ওটা।
বুঝতে পারছি, ঢাকা আল্লাহ দিছে আর কি। প্রিয় বন্ধুরা, আপনারা নিজেরাই বাস্তবে দেখেন রাস্তার পাশে কত সুন্দর খামার এবং ঘর তৈরি করেছে। নদী ভাঙা মানুষ এসে এভাবেই বাসা বাড়ি তৈরি করেছে এবং সস্তায় জমি পাওয়া যায়, এর জন্য অনেক মানুষ ঢাকা থেকে এসে এই চরে অবস্থান করেছে। এই চরটা হচ্ছে হরিরামপুর থানা, মানিকগঞ্জ জেলা, ধূলসুরা ইউনিয়ন, সেই ধূলসুরার_চর। প্রিয় বন্ধুরা, আপনাদের যদি কেউ ভালো লাগে সরাসরি মানিকগঞ্জ বাস স্ট্যান্ড থেকে সরাসরি হরিরামপুর ধূলসুরা উপর দিয়ে আপনারা এই চরে আসতে পারবেন। কাকা, এই যে রাস্তাটা তো ইট ইট বিছানো, এটার সাথে তো এটা পাকা রাস্তা, তাই না?
হ্যাঁ,
এই পাকা রাস্তার পশ্চিম পারে ওই জমিগুলা কি ইয়া খাজনা খারিজ হয় নাকি খাস?
না, আন্তরিক আন্তরিক খাজনা নেয় না, কিন্তু রেকুটের সম্পত্তি।
সবগুলাই,
হ্যাঁ, ওগুলো সব খাস ফুস নাই।
মানে সবগুলাই কি রেকর্ডের?
হ্যাঁ, রেকুটে।
কিন্তু ওইখানে কি খাজনা খারিজ হয়?
না, আন্তরিক হয় নাই।
কোনোটাই হয় না নাকি কিছু কিছু হয়?
না, আন্তরিক কিছুটাই হয় নাই।
কিছুটা হয় না, না কি ওই পারে জমি কি বিক্রি হয়?
না, বিক্রি বিক্রি হয় ওই আগে হয়েছে, এখন বিক্রি হয় না তেমন।
কি মানুষ কি বিক্রি করে?
পরে কত কত করে না।
কিরকম দাম ওইখানে বিঘা বা এক এক পাখি?
পাখি মানে দুই লাখ দেড় লাখ।
দুই লাখ দেড় লাখ। এই হাতে বেরিয়ে বাদ হয়ে গেছে, তারপরে এত সস্তা দাম।
ওই চর চর নিব, চর নিবে নিবি।
কাকা ভালো আছেন? আসেন, আগে আসেন।
এদিকে।
হ্যাঁ, আপনার দেখে আর আরো আমরা এগিয়ে আসলাম। কাকা কি এলাকায় স্থানীয়?
তাই মানে নিজস্ব মালিকানা আপনি? ও, তাহলে তো আপনি এই এলাকারই মানুষ। আচ্ছা, আপনার একটা জিনিস জানা দরকার হলো, এই যে রাস্তার পাশে তো পাকা রাস্তা, এই পাকা রাস্তা পশ্চিম পারে ওই চরে জমিগুলা কি সাপকলা বিক্রি হয়?
হুম, হয়।
মানে খাজনা খারিজ কি হয় নাকি সবগুলাই?
না, খাজনা খারিজ হয় না, ওটা ওই এই আপনার ইয়ের উপরে বেচা কিনি হয়, ইস্টাম
তাহলে কিভাবে সাপকলা বিক্রি হয়?
ইসলামের উপরে
ইস্টামের উপরে।
স্ট্যাম্প উপরে না?
হ্যাঁ,
ও, পরে কি স্ট্যাম্প উপরে কেউ কিছু কিনে নেয়? পরে কেউ এগুলা?
মানে আপনি পুরান কাগজপত্র যা আছে ওটা দিয়ে দিব, মানে পরে যদি সরকার ওটা রেকর্ড করতে করে দেয় দিব হইব, আর নাইলে না।
হ্যাঁ হ্যাঁ, রেকর্ড কি যে কিনে নেবো তার নাম হইব নাকি আবার আগের জনের নামে যাবো?
হইব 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 না না হইব, কাগজপত্র তো আপনি দিয়ে দিব।
তাই না?
হ্যাঁ,
ওইগুলো দাম কিরকম এখন বিক্রি হয় না?
বিক্রি হয় এতদিন তো কম দাম আসলে, এখন একটু দাম বাইরে গেছে।
এখন কিরকম দাম?
এখন বহুত পদ আছে, দেড় লাখ দুই লাখ।
দেড় লাখ দুই লাখ, না এক এক বিঘা, না এক এক পাখি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাখি কই আমরা
পাখি পাখি বিঘেই পাখি আমাদের পাখি
পাখি কর না, কত তো পাখি? কয় শত, কত শতাংশে?
তিরিশ শতাংশ পাখি।
তিরিশ শতাংশ
তিরিশ শতাংশ এক পাখি। আচ্ছা, ওইখানে না জমি বিক্রি করবো এরকম আপনার পরিচিতের মধ্যে আছে না?
আছে আছে, কিছুদিন আগে বেচলো,
হ্যাঁ, কত করে বেচলো?
এটা বুঝি ওরা দুই লাখ করে নিচ্ছে।
দুই লাখ করে না? আর এই যে আমরা যেখানে আছি এই ভিতর দিয়ে দাম কিরকম একবার?
ওইটার কোনো সীমানা নাই। এই যে এই যে এক বছর আগে হন বারো হাজার টাকা ডিসিমিল বিহাইছে, এখন এই বারো হাজার টাকা যেগুলো বিহাইছে সেগুলো এখন বিশ হাজার টাকা ডিসিমিল।
আচ্ছা, তাই
হ্যাঁ, তবে সে কারা বছর গেলে বাইরে যায়।
তবে আছে গেলা গল্প করবো।
তাই এত এরকম চাহিদা, বা শহর অঞ্চলে এরকম চাহিদা।
হ্যাঁ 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 হ্যাঁ, তো চাহিদা। হ্যাঁ,
এই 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 জমিতে ফসল হয় কিরকম?
ফসলে যার বছর আমাকে তিরিশ মন করে ভুট্টা হয়েছে।
তিরিশ মন করে। আবার কলা চাষ খুব, মানে এই এলাকা মানে ওই জায়গা বাগান, এই যে এদিকে বাগান, ওই পেছনে আর বাগান।
বাগান বহুত, এই চক ভরে আছে, চক ভরেই।
হ্যাঁ, বাগান, কলা বাগান, বা বাগান খুব হইতেছে।
হুম, হ্যাঁ, বাগানও পড়তাছে তো।
পানির উঁচু না এই চরে, এই যে আপনার যেখানে, হ্যাঁ এত উঁচু নাকি?
না না, এখানে পানি আসে নাই। না, হ্যাঁ, এখানে কোনো পানি আসে না।
কোন কি? প্রাণপ্রিয় বন্ধুরা, আজকে এই ধূলসুরা চরটি ছিল অন্যরকম একটা অনুভূতি। সারাদিন ঘুরে সাধারণ মানুষের সাথে কথা বলে অনেকটা ভালো লেগেছে। আপনারা যে যেখান থেকে ভিডিওটা পুরোটুকু দেখেছেন অবশ্যই আপনাদেরকে আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। প্রিয় বন্ধুরা, খেটে খাওয়া মানুষগুলো এই চরে মহিলা পুরুষ একই সাথে সারাদিন পরিশ্রম করে মাঠে ঘাটে কাজ করে থাকে। আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে আপনাদের মন্তব্যগুলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, এবং যারা পুরো ভিডিওটা দেখেছেন কোথাও কোনো ভুল ভ্রান্তি থাকলে অবশ্যই সেটাও আমাকে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। দেখেন চরের বুকে মানুষ, খেটে খাওয়া মানুষ ঘাস কেটে নিয়ে মাথায় করে যাচ্ছে তার বাড়ির দিকে। মহিলা সাথে একই সাথে এই চরে সারা দিন দেখেন কাজ করে এখন ফিরছে তার বাড়ির দিকে। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিও এখানে শেষ করে দিচ্ছি।